নাস্তিকেরা, সংশয়বাদীরা সূরা আহজাবের একটি আয়াত নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হরণ করার জন্য চেষ্টা করে। তাই গত কিছুদিন পূর্বে একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে কিছু আদিল্লা উপস্থাপন করেছি, তবে স্ক্রিনে শো করিনি বলে হিন্দুদের কাছে আর নাস্তিকদের কাছে পছন্দ হয়নি। আজকে নতুন করে স্ক্রিনে সে সমস্ত আদিল্লাগুলো উপস্থাপন করেই ভিডিওটি আপলোড করছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
وتخشى الناس أن يقولوا تزوج محمد صلى الله عليه وسلم زوجة ابنه والله أحق أن تخشى في كل شيء ويزوجكها ولا عليك من قول الناس ثم طلقها زيد وانقضت عدتها. قال الله تعالى فلما قضى زيد منها وطرا حاجته زوجناكها فدخل عليها النبي صلى الله عليه وسلم بغير إذن وأشبع المسلمين خبزا ولحما لكي لا يكون على المؤمنين حرج في أزواج أدعيائهم إذا قضوا منهن وطرا وكان أمر الله أي مقزيه مفعولا। এবং আপনি লোকনিন্দায় ভয় করছিলেন, লোকেরা বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পালক পুত্রের স্ত্রীকে বিবাহ করেছে, অথচ আল্লাহকেই অধিক ভয় করা উচিত প্রত্যেক বিষয়ে। অতএব তিনি তোমাকে তার সাথে বিবাহ দিবেন এবং এতে লোকনিন্দায় তোমার কোনো ক্ষতি নেই। অতঃপর জায়েদ তাকে তালাক দিলেন এবং জয়নাব ইদ্দতের সময় পুরা করলেন। আল্লাহ তাআলা বলেন, অতঃপর জায়েদ যখন জয়নাবের সাথে সম্পর্ক ছিন্ন করল তখন আমি তাকে আপনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে অনুমতি বিহীন অর্থাৎ আকদ ও মোহর ব্যতীত বাসর রাত সম্পন্ন করলেন ও মুসলমানদের রুটি ও গোশত দ্বারা অলিমার দাওয়াতে আপ্যায়ন করলেন, যাতে মুমিনদের পোষ্যপুত্ররা তাদের স্ত্রীর সাথে সম্পর্ক ছিন্ন করলে সেসব স্ত্রীকে বিবাহ করার ব্যাপারে মুমিনদের কোনো অসুবিধা না থাকে। আল্লাহর নির্দেশ কার্যে পরিণত হয়েই থাকে।
হ্যাঁ প্রিয় দর্শক, আমি এতক্ষণ পর্যন্ত তফসিরে জালালাইন থেকে সঠিক ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদেরকে শোনানোর চেষ্টা করেছি। প্রিয় দর্শক, এখানে আপনাদেরকে একটি দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমার দেশের সংশয়বাদীরা যেই লাইভ প্রোগ্রামটি করেছিল সেখানে তফসিরে জালালাইন থেকে এমন কিছু ব্যাখ্যা করেছিল যে জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়েছিলেন উলঙ্গ অবস্থায়, আল্লাহ রসুল দেখে ফেললেন, তারপর রসুলের মনের মধ্যে এক ধরনের কাম ভাব উত্তেজনা সৃষ্টি হয়ে গেল। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তফসিরে জালালাইনের মধ্যে এ ধরনের কোনো কথা উল্লেখ নেই। হ্যাঁ প্রিয় দর্শক, এবার চলুন তফসিরে ইবনে কাসিরের মধ্যে কি ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে তা একটু দেখে আসি।
فلما قضى زيد منها وطرا زوجناكها لكي لا يكون على المؤمنين حرج في أزواج أدعيائهم إذا قضوا منهن وطرا وكان أمر الله مفعولا.
অতঃপর জায়েদ যখন তার স্ত্রী জয়নাবের সাথে বিবাহ সম্পর্ক ছিন্ন করল, তখন আমি তাকে তোমার সাথে পরিণয় সূত্রে আবদ্ধ করলাম, যাতে মুমিনদের পোষ্যপুত্ররা নিজ স্ত্রীর সাথে বিবাহ সূত্র ছিন্ন করলে সেই সব রমণীকে বিয়ে করায় মুমিনদের কোনো বিঘ্ন না হয়। আল্লাহর আদেশ কার্যকারী হয়েই থাকে।
হ্যাঁ প্রিয় দর্শক, এখনই হচ্ছে আসল মজা, কারণ নাস্তিকরা যেই অপব্যাখ্যা করেছিল সেই অপব্যাখ্যার বিষয়বস্তু এই তফসিরে ইবনে কাসিরের মধ্যে সুস্পষ্টভাবে ইবনে কাসির উল্লেখ করেছেন। অনেকগুলো বর্ণনা তিনি নিয়ে আসেননি, কেন নিয়ে আসেননি অবশ্যই স্ক্রিনটাকে লক্ষ্য করুন, দেখতে পারবেন।
এক বছর অথবা তা থেকে কিছু কম বেশি সময়ের মধ্যে নিজ সংসার তিনি গুছিয়ে নিয়েছিলেন। জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে বলা হচ্ছে। পরে তাদের মনোমালিন্য শুরু হয়ে যায়। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অভিযোগ করেন। তিনি তাকে বুঝিয়ে বললেন, আল্লাহর রসুল বুঝিয়ে বললেন, সংসার ভেঙে দিও না এবং আল্লাহকে ভয় করো। এই জায়গায় ইবনে আবি হাতেম রাহিমাহুল্লাহ এবং ইমাম ইবনে জারির রাহিমাহুল্লাহ সঠিক নয় এরূপ বহু আসার অর্থাৎ বহু হাদিস, বহু ঘটনা বর্ণনা করেছেন, যেগুলো বর্ণনা করা উচিত নয় মনে করে আমরা ছেড়ে দিলাম।
কোন বর্ণনাগুলো ছেড়ে দিয়েছে বুঝছেননি? জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে অর্ধ উলঙ্গ অবস্থায় শুয়েছিলেন, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে একেবারে নিজেকে নিজে হারিয়ে ফেললেন, তার প্রতি বিমুগ্ধ হয়ে পড়লেন। এই সমস্ত ঘটনাগুলো ইবনে কাসির বলেছেন সম্পূর্ণ ভ্রান্ত, জাল, যার কোনো ভিত্তি নেই, তাই আমি আমার এই কিতাবের মধ্যে উল্লেখ করিনি, বরং ছেড়ে দিয়েছি। বুঝছেননি? এখন আমি সকল নাস্তিকদের উদ্দেশ্যে বলতে চাই, গত কিছুদিন পূর্বে আপনারা যে লাইভ প্রোগ্রামটি করেছিলেন সেখানে সে সমস্ত দলিলগুলো কি লিখে নিয়ে এসেছিলেন? হ্যাঁ, এখন তো লেখাও যায়, কম্পিউটারের মাধ্যমে টাইপিং করে লেখা যায়। তো যাকগে, আমি সমস্ত নাস্তিকদেরকে চ্যালেঞ্জ করেছিলাম, যদি আপনাদের সেই দলিল আর ডকুমেন্টসগুলোর সিহাত বা বিশুদ্ধতা প্রমাণ করতে পারেন আমি আপনাদের দলভুক্ত হয়ে যাব। কিন্তু পারবে না, কারণ সেগুলো নেই তো তফসিরের কিতাবের মধ্যে। তফসিরের তাবারি এবং কুরতুবির মধ্যে আছে, লেকিন অন্যান্য মুফাসসিরিনে কেরাম সেগুলোকে জাল, মৌজু, ভিত্তিহীন বলে প্রমাণ করে ছেড়ে দিয়েছে। প্রিয় দর্শক, এই হচ্ছে নাস্তিকদের প্রতারণার জাল, যেই জালকে বারংবার আমি ভেঙে দেওয়ার জন্য, চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার জন্য মাঝে মধ্যেই আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি। অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।